সবাইকে আসসালামু আলাইকুম। এখন বাজে ছয়টা নয়, আমি এখনও দুপুরের খাবার খেতে পারি নাই। মূলত আপনাদেরকে আমি দুঃখ প্রকাশ করতেছি, সরি বলতেছি। এই এক সপ্তাহে হয়তো আপনারা আমাকে একটু অনেকেই পান নাই অফিসে, লাইক এসে ঘুরে গেছেন, কারো কারো হয়তো ফোনে রেসপন্স করতে পারেন। আমার দুই যখন আমি রেখে গেছিলাম, আমি সারাদিন হচ্ছে বাইরার বিএমইটিতে ছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে বায়রার এনওসি, অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট। আমাদের অফিস ফায়েজ ইন্টারন্যাশনালের অফিসিয়ালি কার্যক্রম মোটামুটি গোছানো শেষের দিকে। আজকে আমরা এনওসিটা সাবমিট করে আসছি বিএমইটিতে। এখন হচ্ছে লাইসেন্স পাওয়ার যে অপেক্ষা, এটার জন্য আমরা মানুষের অপেক্ষা করার কোনো অপশন নাই, অপেক্ষার জন্য অপেক্ষা করতে হবে, এরকম একটা বিষয়। তো দেখা যাক, হয়তো নেক্সট উইক আমরা পেতে পারি। আর আপনাদের একটা গিফট থাকবে, আমরা হয়তো কালকে বা পরশু অ্যানাউন্স করতে পারি। আমরা একটা কমফোর্টার অথবা একটা কম্বল গিভ করবো, সেটা হচ্ছে খুব শর্ট টাইমে পাবে, মানে এই মাসের মধ্যে, যেহেতু শীত আছে এখনও, একটা কন্ডিশন থাকবে। সো কালকে আমরা আপনাদেরকে ডিটেলসটা বলার চেষ্টা করবো, কালকের কন্টেন্টটা মিস করেন। আমি আন্তরিকভাবে Rakib Khan as a C E O of Faiz International আপনাদের প্রত্যেকের কাছে মাপ চাচ্ছি এবং সরি বলতেছি। আজকে এবং গতকালকে অনেকেই এসে ঘুরে গেছেন, আমাকে পান না। আজকে আমি দুপুর একটা অবধি বা একটা বিশ অবধি অফিসে ছিলাম, আফটার that বিএমইটিতে চলে গেছিলাম, সো আমাকে তখন পান নাই। আর গতকালকে আসলে সারাদিনই পান নাই, আমি কোর্টে ছিলাম রিগার্ডিং এ মামলা, মামলাটা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমাদের ফ্লাইটের ঝামেলা আছে, কালকে আমাকে পাবেন, কিন্তু একটু ফ্লাইটের ইস্যু আছে। শনিবার থেকে আপনারা আমাকে অ্যাজ ইউজুয়াল অফিসে পাবেন। এবং আরেকবার আপনার কাছে দুঃখ প্রকাশ করেছেন, এখনও খাইনি। দেখেন এই যে খাবার, ডাল ভর্তা, ডিম, ডাল যা আছে সব। আমি স্টিল এখন খেতে বসবো বেসিক্যালি। সো আপনাদের কাছে ভিডিওটা এই জন্য মেক করে দিচ্ছি, অনেক হয়তো কষ্ট পেয়ে গেছেন। আপনাদের কাছে আমি আরেকবার দুঃখ প্রকাশ করতেছি, মাপ চাচ্ছি। আর ফেসবুক পেজে রিপ্লাই তো অনেকে পান নাই, কালকে থেকে আপনারা স্মুথলি পেয়ে যাবেন। আমার জন্য দোয়া রাখবেন। আমরা আর এল নাম্বারটা যদি পাই ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। এবং আর এল উপলক্ষে একটা গিভওয়ে থাকবে, কালকে ওটার অ্যানাউন্সমেন্ট হতে পারে, আমি এখনও শিওর না, চেষ্টা করবো যদি সম্ভব হয় কালকে গিভওয়েটার অ্যানাউন্সমেন্টটা করে দেওয়ার। ভালো থাকবেন সকালে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।